তো অনেকেই আছেন যারা ফেসবুকে লাইভে যেতে চান আর লাইভে গিয়ে কিন্তু তাদের কিন্তু ফেসটা দেখাতে চান না, জাস্ট একটা থাম্বনেলের মতন ছবি দিয়েই কিন্তু আপনারা চাইলে আপনারা কিন্তু লাইভে যেতে পারবেন। এতে করে আপনার অডিয়েন্স আপনাকে দেখতে পাবে না, কিন্তু আপনার সেই থাম্বনেলটা ঠিকই দেখতে পারবে এবং আপনার ভয়েসটা সে কিন্তু শুনতে পারবে। তো কিভাবে জাস্ট একটা ছবি লাগিয়ে কিন্তু লাইভ ভিডিও করতে পারবেন, তো আজকে আমি আপনাদের সেটাই শিখিয়ে দেবো কীভাবে জাস্ট একটা ফটোর সাহায্যে কিন্তু আপনি ফেসবুক লাইভে চলে যেতে পারবেন। এরপর মন খুলে কথা বলতে পারবেন আর আপনাকে ক্যামেরার সামনে আসতেও হবে না, আর এতে করে আপনার অডিয়েন্স আপনার কথাগুলো লাইভ শুনতে পারবে। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক যে কীভাবে ফেসবুকে আপনি লাইভে যাবেন। এরপর আপনার ফেস না দেখিয়ে জাস্ট একটা ছবি দিয়ে দিলেন, তারপর থেকে ওই ছবিটা সবাই দেখবে কিন্তু আপনাকে দেখতে পারবে না। তো এটা কিভাবে করবেন, তো চলুন বন্ধুরা মোবাইল স্ক্রিনে যায় আপনাদের আমি সেটাই শিখিয়ে দিব।
বন্ধুরা, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। কীভাবে ফেসবুকের থাম্বনেল লাগিয়ে লাইভে যেতে পারবেন সেই প্রসেসটা দেখে দিচ্ছি। এর জন্য আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। তারপর এখান থেকে আমরা যেখানে পোস্ট করি ওই অপশানে চলে যাব। তারপর এখান থেকে ফটো নিচে দেখবেন লাইভ ভিডিও বলে অপশান আছে, আমরা লাইভ ভিডিওতে আমরা ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে লক্ষ্য করে দেখতে পারবেন স্টিকার বলে একটা অপশান আছে, আমরা স্টিকারে ক্লিক করে দিব। তো এখান থেকে দেখুন একটা ফটোর মতন আইকন আছে, এই ফটোর মতন আইকনে আমরা ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমি ধরে নিন এই থাম্বনেলটা সিলেক্ট করলাম, আর এইটা আমরা কি করব, এটা কিন্তু ফুল করে দেবো, এটা এখান থেকে আমরা ফুল করে দিব, জাস্ট এই ছবিটুকুই যেন দেখা যায়, আপনার ফেস যাতে দেখা না যায়। এরপর আমরা কি করব, সেভ বাটনে ক্লিক করে এখান থেকে শো নায়ে টাচ করে দিব। তারপর এখান থেকে আমি যদি গো লাইভে টাচ করে দিই, সাথে সাথে কিন্তু লাইভে চলে যাবে আর আমাকে কোনো ফেসও দেখাতে হচ্ছে না। এতে করে আমি খালি ভয়েস দিব আর আমার অডিয়েন্সরা আমার কথা শুনে জানতে পারবে যে আমি ফেসবুক লাইভে এসেছি। তো আশা করি শিখে গেলেন যে কিভাবে ফেসবুক লাইভে যাবেন আপনার ফেস না দেখিয়ে।
বন্ধুরা আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিও ভালো লাগে কি বলেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট কোনো ইউনিক আর ধামাকা ভিডিও নিয়ে। ততক্ষণ যেন পিস আউট।
মাঝে মাঝে তব দেখা পাই।